সৌদি আরবে সাপ্লাই কোম্পানিতে বেতন কীরকম হয়ে থাকে, ডিউটি কীরকম হয়ে থাকে, সুযোগ সুবিধা কীরকম হয়ে থাকে। বর্তমান কিন্তু বাংলাদেশ থেকে অধিকাংশ যারা আসতেছেন, অধিকাংশ লোকই কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসতেছেন। বেশিরভাগ লোকই 100টা ভিসা স্ট্যাম্পিং হইলে 80টা লোকের ভিসা কিন্তু মুয়াসাসা বা সাপ্লাই কোম্পানির। তো সাপ্লাই কোম্পানিতে বেতন কীরকম হয়ে থাকে, সুযোগ সুবিধা কীরকম হয়ে থাকে, তারপরে হচ্ছে আপনার ইগুলো কীরকম হয়ে থাকে, সুবিধা অসুবিধা এগুলো বলি একটু। সাপ্লাই কোম্পানি মানে মনে করেন সাপ্লাই, সৌদি আরবে হাতে গোনা কিছু সাপ্লাই আছে যারা হচ্ছে ভালো টাইম মতন বেতনটা দেয়, কিন্তু বেতনটা কম। আর বাদ বাকি ম্যাক্সিমাম কোম্পানিগুলোই বেতন তো ঠিকঠাক দিতে চায় না, কাজ না থাকলে বেতন নাই, এরকম একটা অবস্থা। হ্যাঁ, কাজ আছে তো বেতন আছে, কাজ নাই তো বেতন নাই, এইরকম একটা পরিবেশ। তো যারা 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করে যে আসেন সাপ্লাই কোম্পানিতে, বা দেখা যাচ্ছে যে সমস্ত বিষয়গুলোতে আসেন, লোড আনলোডের পেশা, ফ্যান্টাসি ক্লিনার, এগুলো মানেই আপনার দেখা যাচ্ছে বেশিরভাগই সবই হচ্ছে সাপ্লাই কোম্পানির বা সৌদির মুয়াসাসার ভিসা। দেখা যাচ্ছে আপনাকে নিয়ে আসলো মুয়াসাসার উপরে, আনার পরে একটা কোম্পানির আন্ডারে তখন দালালে যদি খুঁজে টুজে বের করতে পারে বা আপন লোকে কেউ নিয়ে এসে যদি দিতে পারে, তো ওইখানে দিল কাজটা। কাজ দেওয়ার পরে দেখা যায় যে আপনার তখন ওই দেখা যাচ্ছে একটা জায়গায় কাজ দিল, বেতন দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানি যদি আন্ডারে কাজ করে থাকেন তাহলে বেতন হয়ে থাকে হচ্ছে আপনার 800, 1000, 1200। 1200 হচ্ছে সর্বোচ্চ বেতন, আর 800, 1000 এটা হচ্ছে আপনার সবসময় হয়ে থাকে 800, 1000। এবার ডিউটির কথা বলি। ডিউটি যদি আপনার 800 রিয়াল বেতন ধরে, সেই ক্ষেত্রে আপনার ডিউটি হবে হচ্ছে দেখা যাচ্ছে 8 ঘন্টা। আর যদি 1000 রিয়াল দিতে চাই, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো জায়গায় 8 ঘন্টা, কোনো জায়গায় 10 ঘন্টা। আর যদি 1200 রিয়াল বেতন ধরে, তাহলে ডিউটি পড়ে যায় দেখা যাচ্ছে 12 ঘন্টা, 13 ঘন্টা, অনেক ক্ষেত্রে 14 ঘন্টাও ডিউটি পড়ে যায়। যেমন সাপ্লাই দিয়ে রেস্টুরেন্টে ঢোকায় অনেক সময়, রেস্টুরেন্টের কাজের কিন্তু ডিউটি অনেক বেশি, 14 ঘন্টা অ্যাভারেজে 15 ঘন্টাও কিন্তু পড়ে যায়। তো 1200 টাকা বেতনে আপনি 14-12 ঘন্টা যদি ডিউটি করার পরে, এবার আপনি এভারেজে ধরে যদি আপনি 12 ঘন্টা ডিউটি করলেন, সাপ্লাই কোম্পানিতে যদি 12 ঘন্টা ডিউটি করেন 1200 টাকা বেতনে, 12 ঘন্টা ডিউটি করার পরে আপনি আর কোথায় কাজ করবেন? আর বর্তমান সৌদি আরবের এমন একটা পরিবেশ, আপনার আকামা যেখানে থাকবে আপনাকে কাজ ওইখানেই করা লাগবে। আপনি যে কোম্পানির লোক ওই কোম্পানির ব্যতীত যদি অন্য কোনো জায়গায় কাজ করা অবস্থায় আপনাকে পুলিশে ধরে বা পুলিশে চেক করে বা মক্ত মামলা আপনাকে যদি ধরে, সেই ক্ষেত্রে শ্রম আইন লঙ্ঘন করার জন্য আপনাকে বাংলাদেশে মানে ডিপোর্ট করবে, অর্থাৎ আপনাকে আটক করবে এবং শ্রম আইন লঙ্ঘন করার জন্য আপনাকে দেশে ফেরত পাঠাবে সৌদি আরব, যেটা নিয়ম আছে আর কি সৌদি আরবে। এইটা কিন্তু বর্তমানে খুব ধরাধরি চলতেছে। আপনার গত সপ্তাহে আপনার 33,000 প্রবাসী আটক হয়েছে সৌদি আরবে, এবং 33,000 প্রবাসীর ভিতরে 23,000 প্রবাসী হচ্ছে শ্রম আইন লঙ্ঘনের জন্য, আর বাদ বাকি কিছু অন্য অন্য ক্যাটাগরি আছে। এই শ্রম আইন লঙ্ঘনের ভিতরে আছে আপনার ইকামা, তারপরে দেখা যাচ্ছে আপনি এক কফিলের আন্ডারে, এক কোম্পানির আন্ডারে আপনি অন্য জায়গায় কাজ করতেছিলেন, পার্ট টাইম করতেছিলেন বা ওভার টাইম যেটাই করেন, ওই সময় কাজ অবস্থায় আপনাকে পুলিশ আটক করেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সাপ্লাই কোম্পানিতে আপনার এই স্যালারিগুলো এরকম হয়ে থাকে, ডিউটিগুলোও এরকম হয়ে থাকে। দেখা যাচ্ছে যদি 800 টাকা বেতন হয়ে থাকে তাহলে ডিউটি হবে 8 ঘন্টা। যদি 1000 রিয়াল বেতন দেয় সেক্ষেত্রে 10 ঘন্টা 11 ঘন্টা ডিউটি করাবে। যদি 1200 রিয়াল বেতন দেয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 12 ঘন্টা 13 ঘন্টা। তবে আরও কিছু সাপ্লাই আছে যেমন 1400-1500 টাকা বেতন দেয়, আপনার ডিউটি দেখা যাচ্ছে 14-15 ঘন্টায় পড়ে যায়, এইরকম হিসাবে যায়। তো সাপ্লাই কোম্পানিতে অনেক অসুবিধা আছে। অসুবিধা বলতে কি, যেমন কোম্পানিগুলো সৌদি আরবে যেগুলো বড় কোম্পানি তারা কিন্তু বেতন ক্লিয়ার করে প্রতি মাসের 28 তারিখ 27 তারিখ। বেশিরভাগ অধিকাংশ বড় বড় কোম্পানি 28 তারিখ 29 তারিখের ভিতরে বেতন ক্লিয়ার করে ফেলে। যেগুলো একটু ছোটো কোম্পানি, যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোম্পানি, সেগুলো দেখা যাচ্ছে 1 তারিখ 2 তারিখ, কিন্তু 5 তারিখের উপরে যায় না, 5 তারিখের ভিতরে বেতনগুলো ক্লিয়ার করে ফেলে। কিন্তু সাপ্লাই কোম্পানি কি করে, সাপ্লাই কোম্পানি বেতন দিতে দিতে দেখা যাচ্ছে বেতন নিয়ে যায় 15 তারিখে, অনেক কোম্পানি 12 তারিখে, অনেক কোম্পানি 16 তারিখে, এরকম নিয়ে যায় সাপ্লাই কোম্পানি। অনেক সময় তো বেতন দিতেই চায় না, হ্যাঁ, অনেক সময় বেতন দিতেই চায় না, 1 মাস 2 মাস ঠেকায় রেখে তারপরে 1 মাসের বেতন দেয়। তা আপনার তাহলে কী লাভ হলো? এইভাবে যদি কাজ করে আপনার তাহলে কোনো লাভই হলো না। আবার দেখা যাচ্ছে এই তো একটা সিস্টেম আছে, বেতনের দেওয়ার সময় একটা ঝামেলা আছে। আবার অনেক সাপ্লাই আছে আপনার আপনার যেখানে আপনাকে কাজে লাগাইবে তাদের কাছ থেকে সাপ্লাই কোম্পানির এটা কিন্তু একটা বড় সমস্যা, সেটা হচ্ছে যে যেখানে আপনাকে কাজে লাগাইবে সেইখান থেকে তারা স্যালারি নেবে 3000 3500 এরকম স্যালারি নেবে বা 2500 এরকম স্যালারি নেবে। যদি 3000 2500 এরকম স্যালারি নেয় তা আপনাকে দেবে 800 1000, আর বাদ বাকি একটা বড় অংশই কিন্তু সেই কোম্পানি নিয়ে নেবে, যেহেতু আকামা তাদের, তারপরে ইটি তাদের, তারা কিন্তু এরকম একটা নিয়ে নেবে। তো শ্রম আপনার, কষ্ট আপনার, আপনি এত শ্রম পরিশ্রম দেওয়ার পরে আপনি একটা অংশ পাচ্ছেন আর কোম্পানি নিয়ে যাচ্ছে, সাপ্লাই কোম্পানি নিয়ে যাচ্ছে আপনার দুইটা অংশ, যদি এরকম বলে। এবং দেশে যাওয়ার ক্ষেত্রে অনেক সাপ্লাই আছে কোনো টিকিট দেয় না, হিসাব দেয় না, টিকিট আপনার কাটা লাগবে আর কোনো হিসাব পাবেন না। আবার অনেক কোম্পানিও আছে হিসাব দেয় না, যাওয়ার সময় কোনো হিসাব দেয় না, কন্ট্রাক্ট পেপারে অল্প কিছু টাকা দেখায় রাখে, হিসাব দেয় না, সরকারের ট্যাক্স ফাঁকি দেয়। তে যাওয়ার সময় যখন আপনাকে টিকিট দেবে না, আবার আপনাকে টিকিট কিনতে হবে, এই একটা ব্যাপার। অনেক আপনার বেশিরভাগ কোম্পানি সৌদি আরবে যেগুলো অরিজিনাল কোম্পানি, আবার অনেক সাপ্লাই আছে যাওয়ার সময় কিন্তু আপনার হচ্ছে হিসাব দিয়ে দেয়। এগুলো হচ্ছে এখন কপাল। বর্তমানে সৌদি আরবের পরিবেশ অনুযায়ী বেশিরভাগ কোম্পানি আপনাকে কোনো হিসাব দিত না। হিসাব বলতে কি, একটা মানুষ একটা কোম্পানিতে কাজ করলে একটা পেনশন পায়, পেনশন বলতে কি একটা তার হিসাব জমা হয়, সৌদি শ্রম মন্ত্রণালয়ের আইন অনুযায়ী একটা পেনশন জমা হয়। হ্যাঁ, তো এইটা বেশিরভাগ কোম্পানি আপনাকে দিত না। অনেক কোম্পানি আছে আপনাকে টিকিটও দিত না, শুধু খরচটা লাগাই দিত, তারপরে হচ্ছে ছুটিটা লাগাই দিত, যাওয়া আসার টিকিট সব আপনার, এই ব্যাপারগুলো আছে। তো সাপ্লাই কোম্পানিতে স্যালারি নিয়ে সমস্যা আছে, ডিউটি নিয়ে সমস্যা আছে, কাজ নিয়ে সমস্যা আছে, আবার হচ্ছে আপনার হিসাব দিত না, যাওয়ার সময় আসার সময় সমস্যা আছে। দেখা যাচ্ছে আপনাকে সাপ্লাই কোম্পানি এক জায়গায় কাজ দিয়ে রাখছে, দেখা যাচ্ছে যে সাপ্লাই কোম্পানির আর একটা বড় সমস্যা আছে, সেটা হচ্ছে যে আজকে আপনি এইখানে কাজ করতেছেন, মনে করেন যে আজকে একটা ফ্যাক্টরির ভিতরে আপনাকে কাজে লাগাইছে, 2 মাস পরে ওইখান থেকে নিয়ে আবার আরেক জায়গা দিবে। তো এইভাবে যদি আপনি সৌদি আরবে ছুটে বেড়ান, দেখা যাচ্ছে এক জায়গায় আপনি সেট হয়ে গেছেন, পরবর্তীতে এটা ওইখান থেকে নিয়ে যদি আবার আরেক জায়গা দেয়, ওইখানে কিন্তু সেট হওয়া আবার আবার কষ্টের ব্যাপার। একরকম আপনি ডিউটি করতেছেন, হঠাৎ করে ডিউটিটা পরিবর্তন হইলে পারে তখন কিন্তু মানুষের উপরে একটা প্রেশার পড়ে যায়, মানসিক একটা টেনশন এসে যায়। তো সাপ্লাই মানেই হচ্ছে আপনার মনে করেন যে সমস্যা, মাথা ব্যথার মানে মনে করেন যে ভরা। কারণ সমস্যা এই জন্যেই, কাজের ঠিক নাই, জায়গার ঠিক নাই, আজকে এইখানে তো কালকে ওইখানে। এক কথায় মনে করেন যে আপনার এই সৌদি আরবের সাপ্লাই কোম্পানিতে সম্বল আছে এই একটা হচ্ছে আপনার কম্বল আর কয়েকটা হাঁড়ি পাতিল, এই হচ্ছে আপনার সম্বল। আজকে এইখানে তো কাল ওইখানে, পরশু ওইখানে। অনেক সময় স্যালারি দিত না, কাজ নাই, খুরুজ লাগায় দেয়, টার্মিনেট করে দেয়। হ্যাঁ, অনেকে সাপ্লাই কোম্পানিতে এসে বেতন না পাওয়ার পরে অনেকেই পলায়, পলানোর পরে দেখা যাচ্ছে টার্মিনেট দিয়ে দেয়, তখন 60 দিন পরে এটা পার্মানেন্ট হুরুপ হয়ে যায়। 5 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করে আসার পরে সৌদি আরবে আসে সে অবৈধ হয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, সাপ্লাই কোম্পানিতে এই অসুবিধাগুলো আছে। সুযোগ সুবিধা বললাম এইগুলো এরকমই ম্যাক্সিমাম কোম্পানিতে এরকম। হাতে গোনা দুই একটা সাপ্লাই আছে যারা তাদের কর্মীদেরকে আসা যাওয়ার টিকিট দেয়, হিসাব দেয়, বেতনটা টাইম মতন দেয়, বেতন কিন্তু অল্প দেয়, তাই টাইম মতন দেয়।